আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা রমজান মাসকে টার্গেট করে কি ধরনের সবজি আবাদ করবেন বা কি ধরনের সবজি আবাদ করলে আপনি লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা এই সময়ে শীতকালীন শশা আবাদ করতে পারেন। শীতকালীন শশার যে জাতগুলো রয়েছে তার মধ্যে রয়েছে তুষারা, তামিম প্লাস, আইস গ্রিন, কোহিনুর, ডন, কাঞ্চন, মেসি, গ্রিন ময়না, রূপাই। শীতকালীন শশার মধ্যে এই জাতগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জাতগুলোর ফলন কিন্তু অনেক ভালো হয়। রমজান মাসকে টার্গেট করে এই সময় আপনারা বেগুন আবাদ করতে পারেন। বেগুনের যে জাতগুলো এই সময়ের জন্য সবচেয়ে জনপ্রিয় জাত সেগুলোর মধ্যে রয়েছে ললিতা, বাড়িবিটি বেগুন ৪, পার্পল কিং, তরি, প্রফিটরাস, পরি, লুনা, করতোয়া, কোবরা। অন্যান্য জাতের তুলনায় এই জাতগুলোর ফলন কিন্তু ভালো হয়, তাই এই জাতগুলো আপনারা আবাদ করতে পারেন। এই সময় কিন্তু আপনারা বরবটি আবাদ করতে পারেন। বরবটির যে জাতগুলো রয়েছে তার মধ্যে যে ভালো জাতগুলো রয়েছে সেগুলো হলো নাইস গ্রিন, বান্টি, লালতীর ১০৭০ শক্তি, বিজিএল ১৪৮, ইউনাইটেড ৫৮, ইউনাইটেড ৫৭০, তন্নি আলো, স্টিকলেস গ্রিন ১১২০, বরবটি ৫০৫। এই সময় কিন্তু ঝিঙে আবাদ করা যেতে পারে। ঝিঙার যে জাতগুলো রয়েছে জনপ্রিয় জাত সেগুলোর মধ্যে রয়েছে নিহারিকা ওয়াসি, ইউরেকা, জাগুয়ার, গুরু, সাগর, সুরেখা, রামান, রিজলং, green cobra, long super, prince, hero, Bijoy, Shefa, Sagar, Ghazni, Assam, Durlabh. এই জাতগুলো কিন্তু আপনি ২০শে জানুয়ারি থেকে ৩০শে জানুয়ারির মধ্যে বপন করতে পারেন। এ সময় আপনি করলা আবাদ করতে পারেন। করলার যে জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে টিয়া, দিল, হীরা ২৭, নবাব, পাপিয়া, সুপার, মালাটু, দুর্বার, গ্লোরি, রেসার, জালালি, সালাম, লিডার, সখা, বস। এই জাতগুলো কিন্তু খুবই জনপ্রিয় জাত। আপনারা এই জাতগুলো ১০ই জানুয়ারি থেকে ২৫শে জানুয়ারির মধ্যে রোপণ করবেন। রমজান মাসকে টার্গেট করে কিন্তু এই সময়ে আপনি লাউ আবাদ করতে পারেন। লাউয়ের জাতগুলোর মধ্যে জনপ্রিয় জাতগুলো হচ্ছে নবাব, ময়না, Diana, nice green, Pallavi, high green, Merlin, Srabanti জনপ্রিয় জাত। এই জাতগুলো কিন্তু ফলন অনেকটাই ভালো হয়। এই সময় আপনি ক্ষীরা আবাদ করতে পারেন। ক্ষীরার জনপ্রিয় জাতগুলোর মধ্যে রয়েছে সরস, পরশ, শীতল, মধুমতি, সুপার, সেঞ্চুরি, বিথি, নওগাঁ সুপার, নওগাঁ গ্রিন। এই জাতগুলো কিন্তু আপনি ২৫ জানুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারির মধ্যে যদি বীজ বপন করেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন। রমজান মাসের সবজি আবাদের তালিকায় কিন্তু আপনারা চাল কুমড়া রাখতে পারেন। চাল কুমড়ার যে জনপ্রিয় জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে জুপিটার, থাই চমক, মোহনা, হাজারি, Surma, queen, super queen, Bhairab, জালিরাজ, মাধবী, মায়া, জালি queen, cute baby, green beauty, Shubhra. এই সময় কিন্তু আপনি ঢেঁড়স আবাদ করতে পারেন। ঢেঁড়সের যে জনপ্রিয় জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে শান্তি, সুপার সুমি, দুরন্ত, ভেন্ডি নাম্বার 1, টিউলিপ, মুকুট, বুলেট, মিনা, সিন্দবাদ, আশা। এই জনপ্রিয় জাতগুলো আপনি আবাদ করতে পারেন। এই সময় আপনি চিচিঙ্গা আবাদ করতে পারেন। চিচিঙ্গার যে জনপ্রিয় জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে green cobra, tiger, cobra green, Barnali, Madhumati, Rupabati, tonic, Asha, Basanti, Turag, Parag, Sufala, Tapasi. Ramzan মাসকে টার্গেট করে কিন্তু আপনি ধুন্দুলও আবাদ করতে পারেন। ধুন্দুলের যে জনপ্রিয় জাতগুলো রয়েছে সেই জাতগুলোর মধ্যে রয়েছে Suchona, Hira, green light, summer long, galaxy, RT, Mamata, Dhumketu, Ratul, white beauty, Chandni, Ananda, Ullash, Soheli, Fujian, white Angelas, Anamika. এই জাতগুলো জনপ্রিয় জাত, আপনি আবাদ করতে পারেন। এই সময় কিন্তু আপনি কাঁকরোলও আবাদ করতে পারেন। কাঁকরোলের যে জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে আসামি, মণিপুরি, মুকুন্দপুরি, মধুপুরি। এই সময় কিন্তু আপনি মিষ্টি কুমড়া আবাদ করা যেতে পারে। মিষ্টি কুমড়া যে জনপ্রিয় জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে Sweety, Monika, sweet ball, Blackstone, Bangkok 1, Sadia, Lalima, সাপি, শিলা, চিতা। এই জনপ্রিয় জাতগুলো কিন্তু অনায়াসে আবাদ করা যেতে পারে। এই সময় কিন্তু আপনি ডাটা আবাদ করতে পারেন। ডাটার যে জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে red tower, green tower, Mukta, Ankhi, cross. এগুলো কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বীজ বপন করতে পারলে কিন্তু অনায়াসে আপনারা রমজানকে টার্গেট করে কিন্তু সবজিগুলো বিক্রি করতে পারবেন। এই ছিল রমজান মাসকে টার্গেট করে সবজি আবাদের তালিকা। আপনারা অনায়াসে সবজিগুলো আবাদ করে রমজান মাসে কিন্তু উচ্চ মূল্যে এই সবজিগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে হলে আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।